ধান কাটবা আসিও তে কত কষ্ট করি সব সম্পূর্ণ ধান আমার ডুবে গেলে, কেন করে কি হবে জিনিস কিছু আমরা ই পাই।
এক সপ্তাহ ধরে এই বৃষ্টিতে আমাদের সমস্ত ধান জলের তলায় চলে গেছে। আমাদের Raiganj ব্লক 2 নম্বর জগদীশপুর অঞ্চলের এটা আমাদের কুমারপাড়া।
আমরা চেষ্টা করছি, ব্লকে জানানো হয়েছে, যতদূর পারি আমরা আশ্বাস দিয়েছে মানুষকে, যতদূর পারি সাহায্য করব।
টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ছে উত্তর দিনাজপুর জেলার বহু কৃষি জমি। ফলে কৃষকদের মাথায় হাত, কারণ একটাই, এই মরশুমে ধান এবং ভুট্টা চাষই ছিল তাদের একমাত্র রুটি রুজির হাতিয়ার। কিন্তু যেভাবে টানা বৃষ্টি হলো কয়েকদিন ধরে, তাতে তাদের জমিতে প্রচুর পরিমাণে জল জমে যায় এবং প্রচুর ধান এবং ভুট্টা ক্ষতি হয়। এমতো অবস্থায় দাঁড়িয়ে এলাকার কৃষকরা দাবি করছে তাদের সরকারিভাবে ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার Raiganj ব্লকের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের কয়েকটি গ্রামের ঘটনা। উল্লেখ্য, এই কয়েকটা গ্রামের কৃষকদের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ, আর এই কৃষিকাজে তাদের মূল হাতিয়ারই হলো ধান চাষ এবং ভুট্টা চাষ। প্রতিবারই এই ধান এবং ভুট্টা চাষ করে তাদের যে আয় হয় সেটা দিয়ে তাদের সংসার নির্বাহ হয়। কিন্তু এবার অকাল বর্ষণে তাদের যেভাবে ক্ষতি হলো তা তারা আর সামাল দিতে উঠে পারছেন না। ধানের জমিতে একদিকে যেমন প্রচুর জল দাঁড়িয়ে রয়েছে, তেমনি ভুট্টা চাষের জমিতে প্রচুর পরিমাণে জল দাঁড়িয়ে রয়েছে। এর ফলে প্রচুর ভুট্টা নষ্ট হয়ে যায়।
নাম বানু দাস, কুমারপাড়া বাড়ি, আর ধান কাটবা আসিও তে কত কষ্ট করি সব সম্পূর্ণ ধান আমার ডুবে গেলে, কেন করে কি হবে জিনিস কিছু আমরা ই পাই।
কবে থেকে ডুবে আছে?
কবে থেকে 8 দিন হয়ে গেল।
কতটা ফসল ঠিকঠাক পেয়েছেন বা ক্ষতি হয়েছে বলে মনে হয়?
সম্পূর্ণ বিলেই একদম
জলে জল,
জলে জল একদম, সম্পূর্ণ ধানই ডুবে গেছে।
মানে ক্ষতিপূরণের জন্য কোথাও জানিয়েছেন বা জানাবেন?
অবশ্য পেয়েছেন
ক্ষতিপূরণের কি প্রধানক আমরা কম যেন ই করে দে, হেল্প করে দে।
বললাম।
আমার জগদীশপুর কুমারপাড়া ধান ডুবে ই হয়ে গেলে জেনে সে আমরা সুবিচারটা চাই।
আমার নাম হচ্ছে লোকেশ্বর বর্মন, আমি কৃষক পরিবারের ছেলে, আর আমার বাড়ি হচ্ছে জগদীশপুর কুমারপাড়া।
এই যে আমরা লক্ষ্য করলাম যে এই এলাকার প্রচুর ফসলের ক্ষয়ক্ষতি জলের নিচে কতদিন ধরে আছে আর কি ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছেন?
এটা আমাদের এক সপ্তাহ ধরে যে বৃষ্টিটা পড়লো, এক সপ্তাহ ধরে এই বৃষ্টিতে আমাদের সমস্ত ধান জলের তলায় চলে গেছে। আমাদের Raiganj ব্লক 2 নম্বর জগদীশপুর অঞ্চলের এটা আমাদের কুমারপাড়া। কুমারপাড়ায় এটা আমাদের জাউনিয়া মোজা আছে, জাউনিয়া মোজারও এখানে এটা বিল। এটা যদি বলি আমরা ভাতুন 1 নম্বর অঞ্চল, তাদেরও এটা বিল। এখানে যদি আমি মসলন্দপুর বলি, তাদেরও এটা বিল। এই সমস্ত বিলের জল, বৃষ্টির জল এদিক দিয়ে আমাদের প্রভাবিত হয়। এটা প্রভাবিত হয়ে হালালপুর দিয়ে একবার নাগরে গিয়ে মিশে। কিন্তু কিছুদিন যাবৎ আমরা দেখেছি যে এটা আস্তে আস্তে মানে নষ্ট হয়ে গেছে, মানে যে কোনো জল চট করে পাস হয় না, না পাস হলে আমাদের এই যে ধান আমাদের নষ্ট হয়ে গেল। এবং আমরা এটা প্রশাসনের কাছে দাবি রাখছি যে এই বিশেষ করে এই কেনালটা, বিশেষ করে এটা আমাদের কেনাল আছে, যদি এটা মানে সংরক্ষণ করা যায়, তাহলে এই আমাদের যে এটা যে কুমারপাড়া বিল, এই বিলের উপর যে সমস্ত মোজার মানুষ এখানে নির্ভরশীল এখানে, তাহলে আশা করি এটা রক্ষণাবেক্ষণ করলে তাহলে আমরা যে এই ফসলটাও পাই, আমরা দ্বিতীয় ফসলও আমরা লাগাতে পারবো।
এই ব্যাপারে কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, এই ব্যাপারে আমরা আমাদের স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে আমরা জানিয়েছি, আমরা প্রধানকে জানিয়েছি, এখানকার লোকাল মেম্বারদেরকেও আমি জানিয়েছি, এবং আমাদের বিশেষ করে আমাদের যে এই হেমতাবাদের যে বিধায়ক মন্ত্রী সত্যজিৎ বর্মন, তাকেও আমরা এই বিষয়টাকে জানিয়েছি এবং দাদা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি এটা সিএম সাহেব আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি এই ব্যাপারটা বলবেন এবং যত তাড়াতাড়ি হয় আমরা যাতে আমাদের এই ব্যবস্থাটা যাতে করা হয়।
ভুট্টার পাশাপাশি ধানও তো দেখলাম ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, একবারে এখানে আমাদের বিশেষ করে এই সিজনে আমাদের বিশেষ করে ভুট্টা এবং ধান, এই আমাদের এই বিলের মধ্যে সমস্ত ধান একবারে জলের তলায় চলে গেছে। এই যখন আমাদের বৃষ্টি সারছে, বৃষ্টি সারার পরে আশা করি এই ধান কৃষকরা বাড়ি আনতে পারবেন না এবং আগামী দিনে এই কৃষকদের যে আগামী দিনে তারা কি খাবেন বা কীভাবে চলবেন সেটাই এখন দুশ্চিন্তা হয়ে আছে।
ভুট্টাগুলো।
আর ভুট্টা তো বুঝতেই পারছেন, ভুট্টা জলের তলায় চলে গেছে, আপনারা ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টা একবারে পরিস্থিতি খুব খারাপ। এই যে মানুষের ওপর সারা জীবনের উপর যে নির্ভর করে এই ভুট্টা, এই ভুট্টার উপর নির্ভর করে অনেকেই অনেক কিছু করবে, কিন্তু কৃষকদের মাথায় এটা হাত পড়ে গেছে।
এটা মৌখিকভাবে কিছু কমপ্লেন আসছে, বিশেষ করে এই যে ধান ভুট্টা কিছু অংশে ভালোই ক্ষতি হয়েছে। যেমন ধরে নেন আপনার জগদীশপুর, কুমারপাড়া, খাড়ি সরিয়াবাদ, সরিয়াবাদ, আপনার আমতলা, কিছু অংশ ডুমরিয়ার সাইড, নদীর তো বন্দর ওটা না, তো বন্দর এলাকাটাই ধানের বিশেষ করে ক্ষতিটা হয়েছে ভুট্টার সাথে।
কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, ব্লকে জানানো হয়েছে, যতদূর পারি আমরা আশ্বাস দিয়েছে মানুষকে যতদূর পারি সাহায্য করবো।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।